ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, প্রবাস থেকে যে দেখতেছেন, সকলের উদ্দেশ্যে ব্যক্তিগত ইউটিউব চ্যানেল মন পাওয়া যাবে না চ্যানেলের পক্ষ থেকে সকলকে আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এখানে দুই জোড়া টেডি kabutar দেখতেছেন, পায়ে হলুদ ট্যাগ পরানো। এই দুই জোড়া টেডি kabutar যে নিবেন পঁচিশশো টাকা করে জোড়া রাখা যাবে, পঁচিশশো টাকা করে ফিক্সড রেট। কবুতরের কোয়ালিটিগুলো দেখেন, কবুতরের স্ট্যান্ডিংগুলো দেখেন। এই কবুতরগুলো যে নেবেন দশ ঘন্টার উপরে উঠবে। আর বিশেষ করে ব্যবসা একদিনের জন্য না ভিউয়ার্স। আর সকলের উদ্দেশ্যে একটা কথা বলবো, যেই কার্টুনে করে কবুতর পাঠাবো সেই কার্টুনে করে ব্যাগ দিয়ে দিতে পারবেন। আর আমার কবুতরগুলোর চট, স্ট্যান্ডিং, দাঁড়ানো কোয়ালিটিটাই আলাদা। আর এই কবুতর আপনারা বাণিজ্যিক আকারে নিতে পারেন। আর এই কবুতরগুলো মূলত যারা ঘরে বসে বেকারত্ব বসে রয়েছেন তারা এই কবুতরগুলোকে বাণিজ্যিক আকারে করে নিয়ে করতে। আর আমার প্রত্যেকটা কবুতরের নাকের ফুল স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই ভালো। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে এই দুই জোড়া বেবি একসাথে কালেক্ট করতে পারেন। আর দুই জোড়া বেবি একসাথে নিলে পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স, কোয়ালিটির রাজা। আর দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, ইন্ডিয়া থেকে দেখতেছেন, সরাসরি বলবো সরাসরি ফোন ফোন দিলে কবুতরগুলা কালেক্ট করতে করতে পারবেন। ভিউয়ার্স, এই কবুতরগুলো প্রত্যেকটা কবুতর র ব্রিডের, প্রত্যেকটা কবুতর দশ ঘন্টার উপরে ফ্লাইং করবে। হলুদ ট্যাগ পরানো আছে চারটে কবুতরে। আর দেখবেন, স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশটের মাধ্যমে সরাসরি সারা, আর বিশেষ করে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, যে প্রান্তেই বাস যায়। আর যদি বাস না যায় ভেঙে ভেঙে আপনাদেরকে পাঠানো হবে। আর আমাদের পার্শ্ববর্তী দেশ যেটা ভারত, ভারতে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, পলাশী, কলকাতা, দিল্লি, আপনার সব জায়গায় কবুতর পাঠানো হবে। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে কবুতরগুলো কালেক্ট করতে পারেন। আর কবুতর কোয়ালিটির রাজা। ভিউয়ার্স, এই যে এখানে দুই জোড়া টেডি কবুতরের বাচ্চা আছে, এই বাচ্চারও দাম চাচ্ছি, যে নেবেন দুই জোড়া বাচ্চা, এই দুই জোড়া বাচ্চা একসাথে নিলে চার হাজার টাকা। কবুতরের কোয়ালিটিটা দেখেন, খুবই ভালো মানের কবুতর। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন কবুতরগুলা। আর আমার প্রত্যেকটা বাচ্চা টেডি কবুতরের বাচ্চাগুলোর মূলত চট হবে, স্ট্যান্ডিং হবে ভালো, দাঁড়ানো। এই বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চা সুস্থ সবল। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। কবুতরগুলার পাকও সুন্দর, বন্দলের জোড়া আড্ডির কবুতর। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, plus double eight zero one nine five one nine one four nine seven. Viewers, এখানে দুইটা কেটিএম আর দুইটা ওমান টেডির বাচ্চা আছে। এই এই দুই জোড়াও যে নেবেন একদম পাঁচ হাজার টাকা পড়বে। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। ভিউয়ার্স, কোয়ালিটির রাজা। ভিউয়ার্স, এখানে একজোড়া আছে ওমান টেডি, একজোড়া আছে কেটিএম। আর ভিডিওটা টানবেন না। আর বিশেষ করে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর অবশ্যই এই চ্যানেলটি আপনাদের মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে প্রত্যেকটা যার কাছ থেকে কবুতর কেনেন, টেডি কবুতরের চট, স্ট্যান্ডিং, দাঁড়ানো, নাকের ফুল দেখে ক্রয় করবেন। আর ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। আর আর একটা কথা, বিশেষ করে প্রত্যেকটা বাচ্চা চ্যানেলে দেখা মাত্র কবুতরগুলো বিক্রি হয়ে যাবে। যারা মূলত কবুতরগুলো ক্রয় করবেন অবশ্যই ছাড়া মাত্র সরাসরি ফোন দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।